জায়গাটা বলার দরকার। এরপরও
গত একত্রিশে জুলাই ঝালকাঠি এলজিইডি অফিসের সামনে আমাদের উপরে একটা পক্ষ হচ্ছে একটা মব তৈরি করে আমাদের উপর হামলা করার একটা সর্বোচ্চ চেষ্টা করেছে এবং তারা এই মবের মাধ্যমে আমাদের বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও ধারণ করে সেই ভিডিওগুলো কাটচিট করে, ছবিগুলো এডিট করে নামে বেনামে বিভিন্ন ক্যাপশন দিয়ে, মন গড়া বিভিন্ন ক্যাপশন দিয়ে তারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে ছড়ানো বা একটা প্রোপাগান্ডা করার সর্বোচ্চ তারা চেষ্টা করেছিল। তারা সেখানে তারা বিভিন্ন আমাদেরকে বিভিন্ন অপবাদ বা বিভিন্ন তকমা দেওয়ার চেষ্টা করেছে। তারা বিভিন্ন, যেমন বিশেষ করে বলতে হয় যে তারা আমাদেরকে বলেছিল চাঁদাবাজ, আমরা চাঁদা করতে চাঁদা তুলতে গেছি, অথচ ওখানে সজমিনে পরবর্তীতে ওসি মনিরুজ্জামান নিজে আসে এবং এই ব্যাপারটা তিনি দেখেছেন যে এখানে আদৌ কোনো চাঁদাবাজির মতো কোনো ঘটনা বা অন্য কোনো ঘটনা ঘটেছে কিনা, কিন্তু এরকম কোনো প্রমাণ বা এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। এরই প্রেক্ষিতে একটা পর্যায়ে আমরা দুই পক্ষের আলোচনার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে কিন্তু আমরা সেখান থেকে চলে আসি একটা যৌথ বিবৃতি দিয়েও। তারপর আমরা দেখেছি যে কিছু মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই বিভিন্ন ফটোকার্ড বানিয়ে নামে বেনামে বিভিন্ন ক্যাপশন তৈরি করে আসলে একটা মিডিয়ার মিডিয়া দখল করার একটা চেষ্টা করেছিল বা মিডিয়া একটা আমাদেরকে ইমেজ নষ্ট করার জন্য, একটা ডাউন করার জন্য একটা সর্বোচ্চ চেষ্টা করেছিল। তো আমরা তারই প্রতিবাদে আজকে একটা বরিশালে প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করি এবং তাদের যে ভিত্তিহীন যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো আর আমরা প্রতিবাদ জানাই এবং সেগুলো যে তারা মানে যৌক্তিক বা সত্য না সেই ব্যাপারটা আমরা তুলে ধরেছি। তো এই ছিল আজকে সংবাদ সম্মেলনের ব্যাপারটা। তো যারা হচ্ছে ঝালকাঠিতে এইভাবে যারা মিথ্যা প্রোপাগান্ডা বা বিভিন্নভাবে ইলেকট্রিক মিডিয়াতে আমাদের ইমেজ নষ্ট করার জন্য যারা চেষ্টা করেছেন, আমি এই বিষয়ে তীব্রভাবে তাদেরকে নিন্দা জানাই এবং।
জায়গাটা বলার দরকার। এরপরও আমাদেরকে নিয়ে যে জায়গাটা ইলেকট্রিক মিডিয়া যে আমাদেরকে নিয়ে গুজব বা মানহানি ফটোগ্রাফ চালাচ্ছে ঢালাভাবে, আমি বলতে চাই আপনারা এটা যাচাই বাছাই করেন, অন্ততপক্ষে আমার সাথে ক্রস চেক না করলেও আপনারা সে জায়গায় আবার অনুসন্ধানে যান। আমার একটাই কথা, আমি যদি এইখানে আমাদের যাওয়ার যে প্রসঙ্গটা, আমরা যে অভিযোগ দিয়েছিলাম একটা প্রধান প্রকৌশলীর বরাবর আর একটা হচ্ছে ঝালকাঠি জেলা প্রশাসক বরাবর, সেই প্রধান প্রকৌশলী আমাদেরকে তিন দিনে তিন থেকে চার দিনের ভিতরে তদন্ত কমিটি গঠন করে দেওয়ার কথা ছিল। সেই তিন চার তিন থেকে চার দিন তদন্ত কমিটি ঢাকা থেকে ঝালকাঠি সদরে আসবে। আমি এটা প্রধান অভিযোগকারী, সেই অভিযোগের কতটুকু আপডেট বা সেই তদন্ত কমিটি কি আদৌ আসছে কি আসে নাই সেই ব্যাপারটা আমরা জানার জন্য দুইজন এখানে গিয়েছি।
ঝালকাঠি কোনো পত্রিকা? না না তাহলে কিসের? আমি আসছি, সিরাজ ভাই আসতে বলছি। এই হ্যাঁ।
আমি এখনো বলি, যদি আমরা যদি কোনো ফাইল আনতে যেতাম বা যদি ফাইলের জন্য প্রেশার ক্রিয়েট করতাম, আমরা এখানে দুজন থাকতাম না, এটা স্পষ্টভাবে বলা যায়। আর যদি আমরা যদি সেই জায়গায় যদি কোনো ফাইল যদি চাপও দিই, যদি এলজিডির কাছ থেকে যদি কোনো প্রমাণ থাকে যে আমরা কোনো ফাইল আনার জন্য, সেটা আপনারা অনুসন্ধান করতে পারেন, এটা নিয়ে আমরা কোনো সে নাই।
ভাই, আমরা শেষ, আমরা প্রশ্ন করেন।
হ্যাঁ।